মহান আল্লাহ তাআলা সুন্দর অবয়বে মানবজাতিকে সৃষ্টি করেছেন। বান্দার উপর তার সৃষ্টিকর্তা যদি অসন্তুষ্ট থাকেন তাহলে তার ক্ষতি অনিবার্য। একজন মানুষ কীভাবে অনুভব করবে যে তার প্রভু তার উপর অসন্তুষ্ট? কাউকে সুনির্দিষ্টভাবে একথা বলা যাবে না যে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তোমাকে ভালোবাসেন না, কারণ এ ব্যাপারে প্রকৃত ইলম একমাত্র আল্লাহর। তবে কোরআন ও হাদিসে এমন কিছু নিদর্শন এসেছে যার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট। প্রথমত, বরকত উঠিয়ে নেওয়া। আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন তখন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন এবং তার উপর বিভিন্ন ধরনের শত্রু নিয়োজিত করে দেন। আল্লাহ বলেন, আমি প্রত্যেককে তার অপরাধের কারণে পাকড়াও করেছি, তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তর সহ প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছে বজ্রপাত, কাউকে আমি বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি জুলুম করার ছিলেন না, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। সূরা আনকাবুত আয়াত নং চল্লিশ। যে কোনো মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করা। আল্লাহ যখন বান্দাকে পরীক্ষা কিংবা অন্য কোনো কারণে বিপদ আপদ দেন তখন তার প্রতি বিরক্ত ও অসন্তুষ্টি প্রকাশ করা আল্লাহ তাআলাকে ক্রোধান্বিত করে তোলে। আনাস রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বিপদ যত মারাত্মক হবে প্রতিদানও হবে তত মহান। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের বিপদে ফেলে পরীক্ষা করেন। যে লোক তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি বিদ্যমান। আল্লাহর কাছে প্রার্থনা না করা। মহান আল্লাহ তাআলা চান তার বান্দা তার কাছে প্রার্থনা করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশে আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। অন্যকে ছোট করার মানসিকতা থাকা মানুষের মধ্যে প্রসিদ্ধ লাভ করার প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকে, যার ফলে সে ভালো কাজ করে লোক দেখানো ও খ্যাতি লাভের জন্য। তার চাওয়া পাওয়া একমাত্র তার প্রবৃত্তিকে পূরণ করা। তখন তার প্রকৃতি তার প্রভু হয়ে যায়। পরকাল থেকে সে সম্পূর্ণ উদাসীন থাকে। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য যাবতীয় বিষয়ে অবগত। নিশ্চয় তিনি অহংকারীদের পছন্দ করেন না। নিয়ামত অস্বীকার করা। প্রতিটি বান্দার উপর দিনরাত চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার হাজারো নিয়ামত বর্ষিত হচ্ছে।
কিন্তু যারা অকৃতজ্ঞ তারা আল্লাহর অফুরন্ত নিয়ামত পেয়েও তা অস্বীকার করে। আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট হন। আল্লাহ বলেন, যদি তোমরা অস্বীকার করো তাহলে আল্লাহ তোমাদের থেকে বেপরোয়া। তিনি তার বান্দাদের কাফির হয়ে পড়া পছন্দ করেন না। পক্ষান্তরে যদি তোমরা কৃতজ্ঞ হও তবে তিনি তোমাদের জন্য তা পছন্দ করেন। খেয়ানত করা। কথা ও কাজে যখন আপনি খেয়ানত করবেন তখন বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট, তাই আপনি আপনার জীবনে খেয়ানত করে চলেছেন। আল্লাহ বলেন, আর যারা নিজেদের সঙ্গে খেয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ কোনো খেয়ানতকারী ও পাপিষ্ঠকে পছন্দ করেন না। সূরা নিসা আয়াত নং একশত সাত। সীমালঙ্ঘন না করা। যে কোনো কাজে মধ্যপন্থা অবলম্বন করা, কোনো ক্ষেত্রে প্রান্তিকতা না করা, বাড়াবাড়িও করবেন না, আবার শিথিলতাও করবেন না। আল্লাহ তাআলা বলেন, আর যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ কোনো সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সূরা বাকারা আয়াত নং একশত নব্বই। ইহুদি খ্রিস্টান সম্প্রদায় তারা বিভিন্ন কাজে সীমালঙ্ঘন করেছিল, এজন্য আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা আমলে মধ্যপন্থা অবলম্বন করো, কিন্তু বাড়াবাড়ি করো না। সকাল সন্ধ্যায় ইবাদতের জন্য বের হয়ে পড়ো এবং রাতের কিছু অংশেও তোমরা অবশ্যই পরিমিতি রক্ষা করো, তাহলে গন্তব্যে পৌঁছাতে পারবে। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার চারশত তেষট্টি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সাথে সাথেই পেতে পারেন।